মাত্র আর কয়েক ঘন্টার অবসান, কি জানাবেন, কি বলবেন?
রাত পোহালে গণনা শুরু হবে এবং প্রায় দু মাস হলো মানুষ অপেক্ষা করে থাকতে থাকতে মানুষের মধ্যে একটা উৎসাহ প্রায় ভাটা পড়ে গেছে। কিন্তু আগামীকাল সেই দিন প্রতীক্ষার অবসান হচ্ছে এবং সকাল আটটা থেকে ভোট গণনা শুরু হবে এবং যত দিন গড়াবে তত ভোট কাউন্টিং রাউন্ড ধরে হবে। তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলার এই আসনে বিপুল পরিমাণ মার্জিনে এবার জয়ী হবে, এটা আমি আজকে আপনাদের সামনে বলছি এবং আমি প্রথমেও বলেছি, আজকেও বলছি। শুধু জয়ের ব্যবধান কতটা হবে সেটা আগামীকালকে ভোট গণনার মধ্যে দিয়ে আমরা দেখতে পাবো।
কত মার্জিন থাকবে?
সেটা লক্ষাধিক ভোটের মার্জিন হবে, আমি প্রথমে বলেছি, সেটা আজকে বলছি লক্ষাধিক হবে।
বিজেপি বলছে বিজেপি জিতবে, সেই বিষয়ে কি বলতে চান?
প্রত্যেকটা ক্যান্ডিডেটই বলে সে জিতবে, যারা নির্দলে দাঁড়িয়েছে তাদেরকে জিজ্ঞেস করলে বলবে তারা জিতবে। কিন্তু বাস্তব জমিনি যে কথাটা, যে জমির কথা, সেটা তলিয়ে দেখা দরকার। এবং বিগত পাঁচ বছর ধরে বিজেপির যিনি সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, কোচবিহার জেলার জন্য কোনো কাজ করেননি। বিশেষ করে রাজবংশী সম্প্রদায়ের মানুষের জন্যে তারা মিথ্যা প্রলোভন দিয়ে তাদের কাছে ভোট নিয়েছে। এবার সমস্ত নেগেটিভিটি বিজেপির হয়ে কাজ করছে এবং আমরা তৃণমূল কংগ্রেস আমাদের মা মাটি মানুষের সরকারের সমস্ত উন্নয়ন এবং সরাসরি বেনিফিট স্কিমের মধ্য দিয়ে এবং বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, এই প্রকল্পগুলোর মধ্য দিয়ে কৃষক বন্ধু এবং তপশিলি বন্ধু পেনশন মধ্য দিয়ে আমরা মানুষের কাছে যেভাবে পরিষেবা পৌঁছে দিয়েছি, তাতে মানুষ এবারে তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং আগামী কালকে তার প্রতিফলন আমরা ইভিএম খোলার পর দেখতে পাব।
কোচবিহার দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আপনার পছন্দের যে কোনো কোম্পানির স্মার্টফোন পাচ্ছেন, থাকছে সব কোম্পানির ফিনান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা। পুরনো সব ধরনের ফোন এক্সচেঞ্জ করে নতুন যে কোনো স্মার্টফোন কেনার সুবিধা। প্রতিটি স্মার্টফোন কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার, ক্যাশব্যাক অফার, আকর্ষণীয় গিফট অফার। এছাড়াও সব রকম মোবাইল অ্যাক্সেসরিজ যেমন পাবেন এখানেই। ঠিকানা আর এন রোড, কোচবিহার। যোগাযোগ number eight two nine three seven double one five zero five.